নমস্কার বন্ধুরা, Arpitar Rannaghor সবাইকে স্বাগত। আজ কম সময়ে সুস্বাদু বোয়াল মাছের ঝোল রান্না করব সামান্য কিছু উপকরণ দিয়ে। বোয়াল মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, তাহলে মাছ ভাজার সময় কম ফাটবে। এবার ভালো করে মাছগুলো মেখে নেব। এই শীতকালে বোয়াল মাছ বেশ ভালোই পাওয়া যায়। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, বোয়াল মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি ঢেকে ঢেকে বোয়াল মাছগুলো ভাজবো, নাহলে গায়ে ছিটে আসে তেল। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু, দিলাম নুন। আলু হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম সেইটা। অল্প একটু দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। একটা টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখানে নিয়েছি পরিমাণ মতন জিরে, লঙ্কা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, সব দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিয়েছি, দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। আবার একটু নেড়ে মশলাটা কষে নিলাম। এবারে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। নেড়ে নেব। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বোয়াল মাছগুলো। মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে।
এবার ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট মতন ফুটতে দেব। ঢাকা খুলে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম একটু গরম মশলা পাউডার, মিশিয়ে নেব। রান্না কমপ্লিট। কিছুক্ষণ গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, তারপর সার্ভ করে নেব। এভাবে বোয়াল মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কিছুক্ষণ পর বোয়াল মাছের ঝোল সার্ভ করে নিয়েছি। এভাবে রান্না করলে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে।